জীবনটা বড় অদ্ভুত, তিন দিন আগেও কত হাসি খুশি ছিলাম, এখন হলো বিদায়ের মুহূর্তটা। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আজকে আমার মনটা একদমই ভালো নাই। তিন দিন আগে অনেক হাসি খুশি ছিলাম, আজকে আমার ঘরটা একদম অন্ধকার হয়ে যাবে। কারণ কি জানেন, এই যে ছেলে মাদ্রাসায় যাবে তার জন্য সব কিছু রেডি করা হচ্ছে, আর সে এখানে এই যে তার বেড পাতি গুছাই নিচ্ছিল, আর আমি অদ্ভুতভাবে দাঁড়াই আমি ভাবতেছিলাম যে আসলে জীবনটা কি অদ্ভুত, তাই না? যারা বাইরে পড়াশোনা করে প্রত্যেকটা মা বাবার বুক এইভাবে খালি থাকে, আর বাচ্চারা যে সময় বাসায় থাকে তখন মা বাপরা কতই না হাসি খুশি আনন্দতে থাকে। আসলে এটুক ত্যাগ তো করতেই হবে জীবনে ভালো কিছু পাওয়ার জন্য হলেও। যাই হোক, প্রত্যেকটা মায়ের বুকের সন্তান যেখানেই থাকুক ভালো থাকুক, দোয়া রইল মন থেকে। দুঃখের সাথে আরেকটা দুঃখের খবর বলেন তো, এটা কখনোভাবে কি মেনে নেওয়া যায়? এই যে অ্যাকোরিয়ামের মাছটা মারা গিয়েছে, আসলে কিভাবে মারা গেল বুঝলাম না। এই যে দেখেন পেটটা অনেক ফুলে গিয়েছে, তাই ভাবলাম পেটটা কেটে দেখা যাক ওর ভিতরে কি আছে। আর পেটের ভিতরে ডিম বুঝাইছিল, এই যে দেখেন, দেখে তো আমার খুবই খারাপ লাগতেছিল। আর এই ব্যাপারটা কিন্তু আমার ছেলেকে জানাই নাই, তাহলে কিন্তু ওর মনটা খারাপ হয়ে যাবে। সেই সাথে এই যে দেখেন সিম্বাটারও অনেক মন খারাপ, তার সাথে খেলাধুলা করতেছিলাম কিন্তু সে কোনোভাবেই কিন্তু খেলাধুলা করতেছিল না। ও বুঝতে পারছিল যে ভাইয়া চলে যাবে। আর এই যে এখন হলো আমার বাবাটা রেডি টেডি হচ্ছিল, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন সিম্বাকেও একটু আতর লাগাই দিচ্ছিল, কিন্তু সে কোনোভাবে নিচ্ছিল না, সেও মন খারাপ করে চলে যাচ্ছিল। আর এই তো ফাইনালি রেডি টেডি হয়ে গেলাম। মা ছেলে সবাই দোয়া করবেন আমার পুরো ফ্যামিলির জন্য। আমার বাবাটা হাসছিল কিন্তু মন থেকে কোনোভাবেই হাসতেছিল না, তার মনে কিন্তু অনেক কষ্ট ছিল। সবাইকে রেখে যাওয়ার কষ্টটা আসলে বলে বোঝানোর মতন না। যে মা বাবার সন্তানগুলো বাইরে থাকে তারাই একমাত্র বুঝতে পারবে যে মা বাবাকে রেখে যাওয়া, ফ্যামিলির মানুষকে রেখে যাওয়া যে কত কষ্টের তা বোঝানোর মতন না। যেহেতু আমার বাচ্চাটা একদম কাছে মাদ্রাসা, এই জন্য আমি প্রতিদিন যাওয়া আসা করি, তাই এই জিনিসটাই এত খারাপ লাগতেছিল না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চলে আসলাম এই যে তার মাদ্রাসায়, আর সে গেছে সব কিছু ওপরে রাখার জন্য, তারপরেই তো নিচে আসলো। এখন তার বেতন দেওয়া লাগবে, আর আমি তো টাকা আনি নাই, তাই তার বাবার অফিসে গিয়েছিল বেতন আনার জন্য, আর তার বাবাও অফিসে ছিল না, তাই মনটা খারাপ করে এই যে চলে আসলো। আর তাকে আমি বুঝাই টুজাই রেখে আমি চলে আসলাম হলো বাসায়। যাই হোক, এখন তো রাতে কিছু খাওয়া লাগবে, এই জন্য এখানে রুই মাছ ভুনা করতেছি। আর এই ভিডিওটা ছিল শুক্রবারের ভিডিও, মনটা অনেক খারাপ ছিল, শরীরটাও অনেক খারাপ ছিল, এডিট করা হয় নাই তাই দেওয়া হয় নাই। আর এই তো আজকে রাতের খাবার হলো এখানে দেশি পুঁটি মাছ একদম কড়াকড়ি ভাজা, আর গুঁড়া মাছের পুরপুরি, এই তো সব কিছু এখন আমি রান্না করে কমপ্লিট করে নিয়ে নিলাম। এই তো এখন খাওয়া দাওয়া করার জন্য সব কিছু আমি এখানে রেডি করে নিয়েছি। আর হঠাৎ রাত একটার সময় সিম্বাটা ডাকাডাকি শুরু করে দিছে আর অদ্ভুতভাবে এদিকে ওদিকে তাকাচ্ছিল। আর এই জিনিসটা দেখে আমার খুবই ভয় লাগতেছিল। এরকম কিন্তু আগে কখনো কোনো দিন করি নাই। আসলে যারা বিড়াল পালেন তাদের বিড়ালরা কি এরকম করে? রাতে অদ্ভুতভাবে কি এরকম আচরণ করে? এর আগে কিন্তু কখনো কোনো দিনই করি নাই, আর আজকেরই প্রথম এরকম করতেছিল। আর এই জিনিসটা দেখে আমার খুবই ভয় লাগতেছিল। আপনারা যারা বিড়াল পালেন এরকম কি হয় মাঝে মধ্যে? যদি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে একটু জানাবেন, তাহলে জানতে সুবিধা হবে। আজকের মতন বিদায়।